বাদশাহ নাজাশী মুহূর্তের মধ্যে তার দিল পরিবর্তন করে ফেললেন। আল্লাহ তার দিলটা পরিবর্তন করে করে সাথে সাথে তার জবান দিয়ে বের করে দিলেন, মুসলমানেরা শুনে রাখো, আমি তোমাদের রবের প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ বলেন। তোমরা যাদেরকে রসুল বলো, যাকে রসুল বলেছো, আশহাদু আন্নাহু রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিলাম তিনি আল্লাহর রাসূল, যার সম্পর্কে আমাদের নবী ঈসা আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। ও মুসলমানেরা, শুধু তাই না, শুনে রাখো, এখন রাষ্ট্রীয় কাজে আমি খুব ব্যস্ত, রাষ্ট্রীয় কাজে আমি খুব ব্যস্ত হয়ে গেছি। ওয়ালাউলা মা আনা ফীহি মিনাল মুলক, যদি আমার রাষ্ট্রের ব্যস্ততা না থাকতো, রাষ্ট্রীয় কাজে যদি আমি অধিক সময় না দিতাম, ব্যস্ততা যদি আমার না থাকতো, লা আতাইতুহু হাত্তা উকাব্বিলা নালাই, আমি নাজাশী নিজে রাসূলুল্লাহর দরবারে হাজির হইতাম। শুধু হাজির হইতাম তা নয়, হাত্তা উকাব্বিলা নালাই, রাসূলুল্লাহর দরবারে হাজির হইয়া তার দুইটা জুতার মধ্যে চুমা দিতাম। আহ মুসলমান, সুবহানাল্লাহ জবানটা দিয়ে আয়। বাদশাহ নাজাশী কি বলল, রাসূলুল্লাহর দরবারে হাজির হইয়া তার সাথে সাক্ষাৎ করতাম, তার দিদার লাভ করতাম, আর তার যে জুতা আছে জুতার মধ্যে আমি চুমা দিতাম। ও মুসলমানেরা, উমকুসু ফি আরদি মা শি'তুম, তোমরা যত দিন ইচ্ছা, যত দিন ইচ্ছা, যেখানে ইচ্ছা তোমরা আমার এই দেশে বসবাস করতে থাকো, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, নির্ভয়ে আমার এই দেশে তোমরা বসবাস করবে, তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। ওয়া আমারা লানা বিতুআমিন ওয়া কুসওয়াতিন। হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি আমাদেরকে এই কথা বললেন যে এই রাজ্যে, আমার রাজ্যে যেখানে ইচ্ছা, যতদিন ইচ্ছা তোমরা বসবাস করবা। এরপরে তার আশেপাশে যত লোক ছিল, চাকর বাকর ছিল, তার কাজ করার যত লোক ছিল, তাদেরকে আদেশ করলেন, বিতুআমিন ওয়া কুসওয়াতিন, এ মুসলমানেরা যতদিন পর্যন্ত আমাদের এই দেশে থাকবে, আমাদের এই রাজ্যে থাকবে, ততদিন পর্যন্ত তাদের যত খাবার লাগে, তাদের পোশাক পরিচ্ছদ লাগে, তাদের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, বাসস্থান, চিকিৎসা পর্যন্ত যা কিছু প্রয়োজন হয়, এগুলো আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমরা সম্পন্ন করবে।
একজন বাদশাহ খ্রিস্টান ছিলেন, মুহূর্তে মুসলমানের আদর্শ দেখা, রাসূলুল্লাহর আদর্শ দেখা, কালিমা পড়া মুসলমান হইয়া মুসলমানদেরকে তার দেশে থাকার কি করে দিছে? জায়গা করে দিছে। এখান থেকে মুসলমান রাষ্ট্রপ্রধানদের শিক্ষা আছে না নাই? শুধু রাষ্ট্রপ্রধান শিক্ষা নিবে, আমাদের শিক্ষা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহর জীবনী থেকে সুশিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।